প্রথম অংশ সম্পন্ন করেছেন এবং ডক্টর ইফতেখারকে অসংখ্য ধন্যবাদ জানাই জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে সেই সাথে আমরা বলছি যে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাটা আমরা বারবার বলেছি এই বন্দোবস্তের মধ্যে সকল ধরনের ধর্ম যেমন আমরা বলছি এই মতের মধ্যে অবশ্যই আছে যে রাজনৈতিকভাবে নতুন মত তৈরি করা এবং নতুন মতের আগমনকে নিশ্চিত করা এবং সেই ফ্লোটা আসলে যে কোনো সংগঠনের প্রয়োজন আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনে রাজনৈতিক দলে ইন্টেলেকচুয়াল এবং বৌদ্ধিক যে চর্চা এটাকে এক ধরনের কন্টেন্ট করা হয় এবং যারা বৌদ্ধিক চর্চা করেন তাদেরকে আসলে পলিটিক্স ও রাজনীতিতে সরাসরি আসার ব্যাপারে নিরুৎসাহিত করা হয় তো আমরা আমাদের এই চর্চাটাকে নতুন করে দেখতে চাই এবং আমাদের

আমাদের চর্চা গুলো জারি রাখতে হবে যাতে করে নতুন রাজনৈতিক আমরা আসলেই দেখাতে পারি যে আমরা নতুন কিছু করেছি সবাইকে ধন্যবাদ আসতে আসার জন্য আপনারা পরে যে এই প্রোগ্রাম গুলো বক্তৃতা মালাগুলো সেখানেও জয়েন